অর্থাৎ যে কিনা রাবি এখানের, তিনি বলতেছেন তিনি লুঙ্গি খুলে কাঁধে রাখলেন এবং তৎক্ষণাৎ বেহুশ হয়ে পড়লেন। এরপর তাকে আর কখনো নগ্ন অবস্থায় দেখা যায়নি। চিন্তা করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি খুলে কাঁধে রাখলেন এবং তৎক্ষণাৎ বেহুশ হয়ে গেলেন এবং এরপর তাকে কখনো নগ্ন অবস্থায় দেখা যায়নি। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে কিভাবে ফুটিয়ে তোলে, কিভাবে উত্তম আদর্শে পরিণত করে, এটা হাদিসপন্থীদের থেকে মানে তাদের প্রতি আমার একটা প্রশ্ন। এবং এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগ্ন হয়ে গিয়েছিলেন এবং তিনি শেষমেশ মানে অজ্ঞান হয়ে যান। খুবই ভালো বিষয়, তিনি লুঙ্গি খোলার কারণে অজ্ঞান হয়ে যান, কিন্তু এরপর তাকে কখনো নগ্ন অবস্থায় দেখা যায়নি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় নগ্ন হয়েছিলেন, আর সেখানে কিন্তু মানুষজন উপস্থিত, তার চাচাও সেখানে রয়েছে, মানুষজন উপস্থিত, কুরাইশ কুরাইশদের সাথে যেহেতু বলা হয়েছে, তার মানে অনেকজন মানুষ রয়েছে সেখানে। তার মানে দেখুন, এই হাদিসগুলো দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও উলঙ্গ করতে ছাড়লো না তারা। এগুলো নিয়ে কি বলবো আপনারা বলেন। আপনারা এর আগের একটি হাদিস আপনারা শুনেছেন এবং সেই হাদিস নিয়ে আমি কথা বলেছি যে মুসা আলাইহিস সালামকে নিয়েও এরকম তারা একটি হাদিস বানিয়েছে যে মুসা আলাইহিস সালাম কাপড় চোপড় খুলে পুকুরে গোসল করতেছে, তখন মানে পাথরের উপর যখন পাথরের উপর যখন কাপড় চোপড়গুলো রেখেছে, পাথর সেই কাপড় চোপড় নিয়ে দৌড় দিয়েছে। তো এক অবস্থায় পাথর পিছিয়ে দৌড়াতে দৌড়াতে পাথর পাথর ডাকতে ডাকতে এক অবস্থায় সে একজন বাজারে বা একটা জনসম্মুখে পড়ে যায়, সে মানুষের সামনে, সেখানে তিনি উলঙ্গ অবস্থায় সবাই তাকে দেখতে পায়, সেখানে সকল মানুষজন। চিন্তা করে দেখেন যে মুসা আলাইহিস সালামকেও তারা উলঙ্গ করে, মানে কি বলবো। আর এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ছাড়লো না। এই হাদিসগুলো কতটুকু যৌক্তিক, কতটুকু নবীর চরিত্রকে ফুটিয়ে তোলে, আমাকে একটু দয়া করে জানিয়ে দিবেন।
আচ্ছা, তাহলে কি আরো আরো শুনবেন?
নবীর মধ্যে উত্তম চরিত্র এখানে কোথায় পাওয়া যায়,
মিউট করে দেন।
হ্যাঁ হ্যাঁ শেষ পর্যন্ত, না না শেষ পর্যন্ত শুনে নি।
আমাকে একটু এটা দয়া করে জানিয়ে দিবেন। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এমন করে থাকতেন, সেটা বিভিন্ন ভ্যালিড কারণগুলো রয়েছে, মানে ভ্যালিড কারণ রয়েছে, কারণ ওই যুগে মানুষের কাপড় চোপড় ছিল না, কিন্তু তারপরও যত যুক্তি দেন না কেন, একদম নগ্ন হয়ে যাওয়া এটা একজন নবী কিভাবে সম্ভব?
ওই যুগে মানুষের কাপড় চোপড় ছিল না।
এটা আপনারা একটু হাদিস থেকে বা কোনো যদি ফতোয়া পান, কোনো যদি একটা আপনাদের যেটাই ব্যাখ্যা থাকুক, আপনারা এটা একটু উত্তর দিবেন। আমরা এগুলোকে বিশ্বাস করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে অবশ্যই উত্তম আদর্শ ছিল এবং রয়েছে, আমরা এগুলো বিশ্বাস করি না। এইটাই ব্যাখ্যা থাকুক, আপনারা এটা একটু উত্তর দিবেন। আমরা এগুলোকে বিশ্বাস করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রথম থেকে শুরু করি ভাই। এই যে হচ্ছে যে আমরা সঞ্জিত নামক ব্যক্তির কাছ থেকে আমরা শুনলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্রান্ত যে হাদিসটা বুখারীতে বুখারী শরীফে এসেছে যে তিনশো চৌষট্টি নম্বর হাদিস, যেটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ হয়ে গেছেন বলা হয়েছে, মানে এর কারণে এই হাদিসটা হচ্ছে যে পরিত্যাজ্য, এটা মানা যাবে না। এবং মুসা আলাইহিস সালামের ওই ঘটনা যেখানে হচ্ছে যে মুসা আলাইহিস সালামকে উলঙ্গ মুসা আলাইহিস সালামের পাথর, মুসা আলাইহিস সালামকে নিয়ে, মুসা আলাইহিস সালামের কাপড় নিয়ে এই একটি হচ্ছে যে পাথর চলে যায়। এরপর মুসা আলাইহিস সালামের মানে এখানে যেহেতু উলঙ্গ হয়ে গেছে মুসা আলাইহিস সালাম, এই জন্য হচ্ছে যে হাদিস হাদিসটা মানতে পারবে না। এই এই এরপরে হচ্ছে যে সে বলল যে আমরা কোনো জবাব দিব, জবাব দিতে, কিন্তু তারা হচ্ছে যে এই হাদিসটা মানে না। কেন মানে না? যে এই যে দুইটা কারণ, এখন দেখেন এই দুইটা কারণের কারণে যদি এই দুইটা কারণে তারা হাদিস না মানে, তাহলে হচ্ছে যে কোরআনেও এমন একটা জিনিস আছে, তাহলে কি কোরআনের ওই আয়াতটাকে অস্বীকার করবে? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে যে বলতেছেন ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতি ওয়া নাদাহুমা রাব্বু রাব্বুহুমা আলাম আলাম আনহাকুমা আন তিলকুমা আশ-শাজারাতি ওয়া আকুল লাকুমা ইন্না আশ-শাইতানা লাকুমা আদুউম মুবিন। আচ্ছা, যাই হোক, অতঃপর সে তাদেরকে প্রতারণার মাধ্যমে পদস্খলিত করলো। ওই যে শয়তান হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে পদস্খলিত করেছিল। এরপরে হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফালাম্মা যাকাশ শাজারাতা, যখন তারা হচ্ছে যে গাছ থেকে গাছটির ফল আস্বাদন করলো, বাদাত লাহুমা সাওআতুহুমা, এটা একটু হাইলাইট করে দেন, বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের হচ্ছে যে তাদের লজ্জাস্থান প্রকাশ প্রকাশিত হয়ে গেল, তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, আর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ডাকতে লাগলো, জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ডাকতে লাগলো। এই যে লজ্জাস্থান হচ্ছে যে প্রকাশিত হয়ে গেল, তো ওইখানেও তো একই ঘটনা যে নবী করিম সাল্লাল্লাহু নবী আলাইহিস সালামের দেখা যাইতেছে লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেছে। এখানে শুধুমাত্র নবী আলাইহিস সালামের এইরকম না, এখানে তো পুরুষের দেখা যাইতেছে, পুরুষের লজ্জাস্থান প্রকাশিত হয়েছে, এটা বুঝা যাইতেছে। কিন্তু ওইখানে হচ্ছে যে একজন নারীও আছে, বাদাত লাহুমার মধ্যে একজন নারী আছে হাওয়া আলাইহিস সালাম। তো ওইখানেও তো মানে এই জিনিসটা যদি সে হাদিসকে না মানে তাহলে একই কারণে একই কারণে তো ওই কোরআনের আয়াতটা না মানার কথা। এখন সে হাদিসকে অস্বীকার করে এই কোরআনের আয়াতকে কেন মানতেছে? বা কোরআনের আয়াতকে যদি মানে তাহলে কোরআনের আয়াতে যেহেতু এই জিনিসটা আছে তাহলে হাদিসকে কেন অস্বীকার করতেছে? আর হাদিসগুলা কি এমনিতে আসছে নাকি এগুলাতে শিক্ষা আছে? এগুলাতে অবশ্যই শিক্ষা আছে। এই জিনিসটা এত সংক্ষিপ্ত একটা বিষয় যে এই জিনিসটা এদের মাথায় আসে না। আসলে আমি জানি যে এদের মাথায় আসুক আর না আসুক, এটা হচ্ছে যে মূল উদ্দেশ্যই হচ্ছে এদের যে মানুষকে প্রথমে হাদিস থেকে দূর করা, আর এমন কিছু বিষয় নিয়ে হাদিস থেকে দূর করা যেগুলো হচ্ছে কোরআনে আছে। এখন মনে করেন যে ওর যে বিষয়টা, এইরকম একটা বিষয় দেখে একজন লোক হাদিস অস্বীকার করলো, ওর মনে করেন যে এই ভিডিওটা দেখে একজন লোক হাদিস অস্বীকার করলো, কিন্তু দুই দিন পরে এই লোকটাই তো কোরআনের এই আয়াত পড়ে কোরআনকে অস্বীকার করবে পরে। এর একই রকম ভাবেই তো কোরআনে আছে। আসলে এরা মুসলিম না। মুসলিম হইলে, এরা যদি মুসলিম হইতো, নাস্তিক প্রমোটার না হইতো, এরা যদি হচ্ছে যে মিশনারি এজেন্ডা বাস্তবায়নকারী না হইতো, এরা যদি খ্রিস্টানদের দালাল না হইতো, তাহলে তো অবশ্যই এখানে এই হাদিসের সাথে কোরআনের সম্পর্ক আছে কিনা এটা বুঝতো। কিন্তু তার কাজই হচ্ছে মানুষকে আস্তে আস্তে হাদিস থেকে দূর করে কোরআন থেকে দূর করা, এরপরে হচ্ছে যে মানুষকে খ্রিস্টান, মিশনারি, নাস্তিক এগুলা বানানো। জি ভাই।